দিব্যাঙ্গজনকে খেলাধুলো এবং অন্যান্য কাজে উৎসাহিত করতে খেলো ত্রিপুরা প্যারা গেমস দু হাজার চব্বিশের আয়োজন এক অনন্য উদ্যোগ। দিব্যাঙ্গজন দিবস দু হাজার চব্বিশ উদযাপনের অঙ্গ হিসেবে দুদিনের এই আয়োজন ব্যাপক সাড়া ফেলেছে। দেখুন চন্দনা ভদ্রর প্রতিবেদন।
আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা এবং যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে আয়োজিত দ্বিতীয় খেলো ত্রিপুরা প্যারা গেমসের আনুষ্ঠানিক সূচনা করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি বলেন, দিব্যাঙ্গজনের সমস্যা সমাধান করতে পারলে রাজ্যের উন্নয়ন এবং দেশের উন্নয়ন সম্ভব হবে।
যেভাবে ওনাদেরকে এইভাবে যদি আমরা সুযোগ আমরা দেই আমাদের সরকারের তরফ থেকে, আমাদের সামাজিক সংস্থার মাধ্যমে তাদেরকে যদি সেই প্ল্যাটফর্ম আমরা দিতে পারি, তাহলে এদের যে পারফরমেন্স আজকে আমরা দেখতে পেলাম, কোনো অংশে মনে হলো না যে একটা নর্মাল হিউম্যান বিইং থেকে ওরা কোনো অংশে কোনো কম। তাদের জন্য আমাদের হাত বাড়িয়ে দেওয়া উচিত। সরকার তো করবেই, কিন্তু আমাদেরও তাদেরকে হাত বাড়িয়ে যদি দেই, খেলাধুলাই হোক, পড়াশোনার ক্ষেত্রেই হোক, সব বিষয়ই তাদেরকে যদি আমরা হেল্প করি, আগামী দিন আমরা যেটা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা বলি, এক ভারত শ্রেষ্ঠ ভারত বলি, তবেই সম্ভব হবে।
যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রী টিঙ্কু রায় দিব্যাঙ্গজনকে সরকারিভাবে নানা সুযোগ সুবিধা প্রদানের বিস্তারিত তথ্য তুলে ধরলেন।
আমরা ইতিমধ্যে প্রায় ছত্রিশ হাজার ইউআইডি কার্ড দিতে পেরেছি, যাদেরকে দেওয়া হয়েছে এই এক দেড় বছরে আমাদেরকে সবাইকে আমরা দিয়েছি। এবং আজকে আমরা বলতে পারি আমাদের এখানে পনেরো হাজার আটানব্বই জন যারা দিব্যাঙ্গ ভাই বোন রয়েছেন, যারা সামাজিক ভাতা পান।
ভারতীয় স্পেশাল অলিম্পিকের সভাপতি মল্লিকা নাড্ডা দিব্যাঙ্গজনকে সামনের সারিতে এগিয়ে আনার সরকারি উদ্যোগকে স্বাগত জানান।
Olympics for deaf and dumb, Olympics for blind, ऐसे चार प्रकार के जो ओलंपिक्स खेल होते हैं, इनमें प्रतिभागी बन सके, इनके टैलेंट्स को हम उभार सके, इनके एबिलिटी को एक्सेप्ट करें, प्रमोट करें और इनको समाज की मुख्य धारा में शामिल करें। यही मूल मंत्र के साथ हम सब यहाँ एकत्रित हुए हैं।
রাজ্যের সমস্ত জেলা থেকে এই গেমসে তিনশো তেতাল্লিশ জন খেলোয়াড় ও অফিসিয়াল অংশ নিচ্ছেন। এতে অংশ নেওয়ার সুযোগ করে দেওয়ায় সরকারকে ধন্যবাদ জানিয়েছেন দিব্যাঙ্গ খেলোয়াড়রা।
আর নর্থ থেকে এসেছি। খেলা করমু, দৌড় দিমু আর রিং উড়ামু।
আমি এখানে প্রথম আইছি, আমার জায়গাটা খুব ভালো লাগছে। এর আগে আমি কোনো কোনোখানে খেলছি না, এর আগে খেলছি ধর্মনগর। সরকারের সাহায্য পাই বলতে ভাতা পাই আর কি।
স্কাউটস এন্ড
আমার বাড়ি বিলোনিয়া, সাউথ ত্রিপুরা। সাউথ থেকে এসেছি আমি। আর আমি গতবার খেলছি রিং থ্রো, শর্টপুট, দুটোটাতেই থার্ড প্রাইজ পেয়েছি সাউথ ডিস্ট্রিক্ট থেকে। আর আমি আজকেও খেলতে এসেছি, আশা নিয়ে এসেছি যে আমি একটা প্রাইজ পাবো।
এই অনুষ্ঠানে দিব্যাঙ্গদের ইউডিআইডি কার্ড প্রদান করার পাশাপাশি নতুন ক্রীড়া নীতিরও সূচনা করলেন মুখ্যমন্ত্রী। এতে আয়োজিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান।
প্রসঙ্গত, রাজ্য সরকারের কোনো প্রকল্প ও কর্মসূচির আওতায় এখনও যে সমস্ত দিব্যাঙ্গজন আসেননি তাদের সহায়তার লক্ষ্যে তৈরি করা হয়েছে রাজ্য তহবিল। দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।